আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি আপনি সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় ঘাটাইলের সুলতান মাহমুদ। যমুনার পানি দেখতে কালো, কিন্তু সেই পানিতে নাকি গোসল করতে লাগে অনেক ভালো। তাই আমার অনেক দিনের ইচ্ছে যমুনার পানিতে গোসল করার, লাফালাফি, ঝাপাঝাপি আর সীমাহীন আনন্দ করার। অবশেষে আমার সেই ইচ্ছে পূরণ হতে চলছে। শুক্রবার ক্লাস বন্ধ থাকায় বাবার সাথে এসেছি যমুনার পূর্ব প্রান্ত বেলটিয়া নামক স্থানে। ত্রিমোহনার মতো দেখতে যমুনার এই জায়গাটি অনেকটা দ্বীপের মতো লাগে। আজ ঘুরিয়ে দেখাবো যমুনা পূর্ব প্রান্তের বেলটিয়া সহ নানা সৌন্দর্য এবং দেওয়ার চেষ্টা করব যমুনা সেতু ভ্রমণের একটি পূর্ণাঙ্গ ভ্রমণ গাইড। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। এখন আমি দাঁড়িয়ে আছি যমুনা নদীর পাড়ে অনেক সুন্দর একটি জায়গায়, আর এই সুন্দর জায়গাটির নাম বেলটিয়া, যা টাংগাইল জেলার কালিহাতী উপজেলায় পড়েছে। জায়গাটি এক কথায় অসাধারণ। আজ যমুনাতে এসেছে মূলত গোসল করতে। আমার অনেক দিনের ইচ্ছে যমুনা নদীতে গোসল করব। অবশেষে আজ আব্বু নিয়ে এসেছে এই সুন্দর জায়গাটিতে। চলুন গোসল করা যাক। অনেক খোঁজাখুঁজি শেষে যমুনা পূর্ব প্রান্তের এই ত্রিমোহনাতে আমি গোসলের সিদ্ধান্ত নিয়েছি, কারণ জায়গাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি গোসল করার জন্য এই সুন্দর জায়গাটি বাছাই করেছি। পিছনে সারি সারি নৌকা দাঁড়ানো দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই এখানেই গোসল করার সিদ্ধান্ত নিয়েছি।
তো ভিতরে ওই যে এক্সট্রা ছোট প্যান্ট নিয়ে আসছে, শর্ট প্যান্ট নিয়ে আসছে, গেঞ্জি নিয়ে আসছে, সমস্যা নাই।
যমুনার এই অথৈ পানি দেখে আমার আর তর সইছে না পানিতে নামতে, তাই পাঞ্জাবি পায়জামা ছেড়ে দ্রুতই নেমে গেলাম যমুনার পানিতে।
এইভাবে আল্লাহ না, আমাকে ভিজাও না বাবা, আমাকে ভিজাও না, আমি কাপড় নিয়ে এসে নাই এক্সট্রা। এই ঠান্ডা লাগবে।
আলহামদুলিল্লাহ, আমার গোসল করা শেষ। এই যমুনা নদীতে গোসল করে আমার যে কত ভালো লেগেছে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। অবশ্য এই জন্য আমার আব্বুরও অনেক কষ্ট হয়েছে। আমার জামা কাপড় চেঞ্জ করে দেওয়া, সারা গায়ে বালু লেগে গিয়েছিল সেগুলো পরিষ্কার করা, আর আমার এসব আনন্দের জন্য বাবাকে একটু কষ্টই করতে হয়। জায়গাটির নাম বেলটিয়া। সামনে বিশাল যমুনা নদী, তার এক পাশে যুক্ত হয়েছে এই শাখা নদী। পণ্যবাহী অনেক লঞ্চ চলাচল করছে সেই নদীতে। সত্যি জায়গাটি আমার কাছে অনেক ভালো লেগেছে। বেলটিয়ার এই পাশটা আরো বেশি সুন্দর। নদীর পাড়ে আছে অনেক চায়ের দোকান। আপনি চাইলে এই নদীর পাড়ে বসে সেখান থেকে এক কাপ চা কিনে সেই চা পান করতে করতে উপভোগ করতে পারেন এই নদীর চমৎকার ভিউ। সত্যি নদীর এই পাশটা আরো বেশি সুন্দর। এখানে বসে নদীতে চলাচল করা বিভিন্ন নৌকা দেখে আমি মুগ্ধ হচ্ছি। যমুনা নদীর পাড়ে এই চমৎকার পরিবেশে একটি শিশু পার্কও রয়েছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো শিশু পার্কটি এখন বন্ধ আছে। খোলা থাকলে অবশ্যই ভিতরে যেতাম আর মজার মজার রাইড উপভোগ করতাম। আর এখানে বসে বসে আপনি দেখতে পারবেন যমুনা সেতুর অসাধারণ দৃশ্য। অবশেষে আমরা চলে আসলাম যমুনা সেতুর একদম কাছে। এখান থেকে যমুনা সেতুর খুব সুন্দর একটি ভিউ দেখতে পারছি। যমুনার পাড়ে ঘুরতে আসা অধিকাংশ দর্শনার্থী মূলত এখানে এসে তাদের প্রিয়জনদের সাথে চমৎকার একটি বিকেল কাটানোর চেষ্টা করে। যমুনা নদীতে ঘুরে বেড়ানোর জন্য এখানে পাওয়া যায় ছোট বড় অনেক নৌকা। সেগুলো ভাড়া করে আপনি যমুনা সেতু অসাধারণ সৌন্দর্য ভালোভাবে উপভোগ করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায়। আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।